দিনটা ছিল 23শে জানুয়ারি, সরস্বতী পুজো। তো সকলকে জানাই শুভ সরস্বতী পূজা। তো নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর শুভ সরস্বতী পূজা জানালাম। তো যেহেতু সরস্বতী পুজোর দিনেরই ব্লগ এটি, সেই কারণেই জানালাম। আজ একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে হলো। জানেন তো, একটা সময় ছিল যখন সরস্বতী পুজো মানেই তার 2-3 দিন আগের থেকে চিন্তা করতাম কোন শাড়িটা পরবো, তার সাথে কী ব্লাউজ পরবো, কেমনভাবে সাজবো, সকালে কোন শাড়িটা পরবো আর রাতে কোন শাড়িটা পরবো। কিন্তু আজ এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, আজ এই সব কিছু চিন্তাভাবনা করতে সময়ও হয় না আর ইচ্ছাও হয় না। দিনটা ছিল যেহেতু 23শে জানুয়ারি, তো সকালবেলা গিয়েছিলাম স্কুলে। সেখানে স্কুলে পালন করে এসে যা হোক করে স্নান ধান করে পুজোর অঞ্জলিটা দিয়ে নিয়েছিলাম। তারপরেই চলে এসেছিলাম সোজা রান্নাঘরে, কি রান্না হবে এই চিন্তা ভাবনা করতে। তো 23শে জানুয়ারি ভেবেছিলাম আমার হাজব্যান্ডেরও ছুটি থাকবে, কিন্তু ওর যেহেতু ছুটি ছিল না, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিছু টিফিন বানিয়ে রেখে গিয়েছিলাম যে সকালবেলা ও মুড়ি খেয়ে চলে যাবে। আর তরকারি করে রেখে গিয়েছিলাম। তো যেহেতু বলেছিল একটু সকাল সকাল ফিরে পড়বো, তো আর ভাত করিনি। কিন্তু পরে তারা সকাল সকাল ফেরা হলো না, ও চলে গিয়েছিলো দুর্গাপুর, ওর কোনো একটা মিটিং পড়ে গিয়েছিলো। তো কী আর করব, তো দুজন দুই দিকে হয়ে গেলাম। আমিও সকালে ডিউটি করে চলে এসেছিলাম বাড়ি, বাড়িতেই ছিলাম। তো ভেবেছিলাম অফিস থেকে আসার পর একটু দুজন মিলে বেরোবো, কিন্তু সেই আর হলো না। ওর বাড়ি ফিরতে ফিরতে বেরিয়ে গেছিলো প্রায় ওই রাত 10টা মতন। এদিকে আমার সেদিনের রান্নাবান্না হয়ে গিয়েছিলো। সরস্বতী পুজোর দিন বলে একটু নিরামিষ রান্নাই করেছিলাম। তো করেছিলাম বাঁধাকপির তরকারি আর তার সাথে সমস্ত রকম সবজি, মটরশুঁটি, ছোলা, এই সব কিছু দিয়ে তরকারি। জানেন তো, ভেবেছিলাম আজকে অন্তত কিছু হোক বা নাই হোক, অন্তত একটা লাল হলুদের ছাপা শাড়ি পরবো, তারপরে অঞ্জলি দেব। কিন্তু সেটাও আর হয়ে উঠল না। স্কুল থেকে আসার পথে বারবার বাড়িতে ফোন করছিলাম যে পুরোহিত মশাই এসেছেন কিনা, যত তাড়াতাড়ি পারবো চলে আসবো বাড়ি, এমনই একটা চিন্তাভাবনা করেছিলাম। কিন্তু স্কুলের কাজটা না মিটলেও নয়। আর বাড়ি ফেরার রাস্তাতেই ফোনে এলো যে পুরোহিত মশাই চলে এসেছেন। তো সকালবেলায় এসেই আগে তাড়াহুড়ো করে বাসি ঘরটা মুছে নিলাম। সকালে যখন বেরিয়েছিলাম ঝাঁটপালা দিয়েই বেরিয়েছিলাম, কারণ অত সকালে ঘর মোছা আমার হয়নি। তো ঘর মুছে তাড়াতাড়ি এক হাঁড়ি গরম জল চাপিয়ে দিয়ে স্নান করে নিয়েছিলাম। ওই যে বললাম একটা ছাপা শাড়ি পরবো, তাহার আমার হয়ে ওঠেনি। মাথাতে ভিজে গামছা দিয়েই একটা নতুন নাইটি পরেই চলে গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে। হ্যাঁ, নাইটি পরেই দিতে হয়েছিল পুষ্পাঞ্জলি।
তো যাই হোক, এইভাবেই কাটলো আমার সরস্বতী পুজোর দিন। দাঁড়ান একটা জিনিস দেখাই। এই দেখুন আমাদের ছোট্ট স্ট্রবেরিটা কেমন সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে। খাবার আগে ভেবেছিলাম একটু পাঁপড় ভেজে নেব, খিচুড়ির সাথে পাঁপড় ভাজাটা হলে আমার ভারী ভালো লাগে। আর ইচ্ছা ছিল ঠাকুরের ভোগ যেমন কলা পাতায় খেয়ে অভ্যস্ত আমরা, সেই রকমই আজকে বাড়িতে খাবো। তো আমি এদিকে আমার যা মানে বড়দি আর তার সাথে বাবা সবাই মিলে কলা পাতায় খেয়ে নিয়েছিলাম। এখন বাজে বিকেল প্রায় 4টে মতন। সরস্বতী পুজোর দিন আমার মা প্রত্যেক বছর কিন্তু মটরশুঁটির কচুরি করতেন। তো আজকে যেহেতু আমি মায়ের কাছে যেতেও পারছি না, কারণ বাড়ি ফাঁকা, আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আর এদিকে হাজব্যান্ডও বাড়ি আসেনি, আর বাবা আছে, তো দেখলাম আজ আর বাড়ির দিকে যাব না। তো আমি এদিকে কি করেছিলাম, সকালে যে খিচুড়ির জন্য ডাল আমি সিদ্ধ করেছিলাম, তো সেই ডালই খানিকটা রেখে দিয়েছিলাম। ওতে ছিল ছোলার ডাল, মটর ডাল, মুগ ডাল। তো সেইটা দিয়েই আজকে রাতে বানাবো ডাল পুরি, বা ওই এক রকমের রাধা পল্লবী বলা যেতেই পারে। যাই হোক, রাধা পল্লবীটা তো বিউলির ডাল দিয়ে হয়, আমি তো আর বিউলির ডাল ইউজ করছি না, তো সেই কারণেই বলছি ডাল পুরি। আর তার সাথে বানাবো একটু চানার তরকারি। আমার এই কাবলি ছোলার তরকারি খেতে ভীষণ ভালো লাগে, তো ভাবলাম আজকের দিনে একটু বানাই। তো এদিকে আমার তরকারিও হয়ে গেছে। কথায় আছে না, আশায় বাঁচে চাষা। আমি অনেক আশা করেছিলাম ও হয়তো চলে আসবে একটু সকাল সকাল, আর রাতে রান্নাটা করে রেখে দিই যদি আমরা কোথাও বের হই। খুব ইচ্ছা ছিল কালনা ঠাকুর দেখতে যাওয়ার, কিন্তু যাই হোক এই বছর আর হলো না। তো ও যখন এসেছিলো রাত তখন অনেকটা। এই ছিল আমার সরস্বতী পুজোর দিনের ব্লগটি।
গল্প।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন টাটা।